নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন কলকার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের কলকাটা একটু অন্যরকম। দেখবে যারা সব মেকআপ আর্টিস্টরা আছে তারা মডেল শ্যুট করার সময় এই কলকার ব্যবহার করে থাকে। আর এটাও বলবো না যে শুধুমাত্র মডেল শ্যুট করার সময় ব্যবহার করে, এমনকি এই আধুনিকের যুগেও এমন এমন মানুষ আছে যারা সাবেকি সাজটা খুবই পছন্দ করে, এমনকি আমিও। সামান্য গালের এই কলকার দ্বারা যে কোনো একটা সাবেকি সাজকে একটা অন্যরকম লুক দেওয়া যায়, আর যেটা দেখতেও খুবই সুন্দর লাগে। দেখবে গালের কলকাটা এখন অনেকেই পছন্দ করে। যারা একদমই কলকা পছন্দ করে না তারা হয়তো একটুকু কলকা করতে বলে, কিন্তু যারা সাবেকি সাজ পছন্দ করে তাদের জন্য এই কলকাটা অনেকটা ভালো লাগবে। আর চাইলে তোমরা গালে অনেক রকমের কলকা করতে পারো, কিন্তু আমি এই রকমের কলকা দেখাচ্ছি এই কারণে এটা অনেকটা সহজ আর সুন্দর লাগে। আর যারা আমার মতো আছো, কোনোদিনও আঁকা শেখোনি, নিজের থেকে করো, তারা এই রকম কলকা খুব সহজেই করে নিতে পারবে। আর যারা প্রথম থেকেই আঁকা জানো তারা দেখবে এই কলকাটাকেই নিজের মতো করে সাজিয়ে আরও সুন্দর করে দেবে। তো দেখো, আমি কিন্তু একদমই আঁকা জানি না, মানে জানি না বলবো না, জানি, কিন্তু কোনোদিন শিখিনি, তাই যেইটুকু পারছি ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ডিজাইনটা বুঝতে পারলেই হবে। তোমরা যদি নিজের মতো করে সাজিয়ে নিতে পারো, দেখবে এই ডিজাইনটাই তোমরা আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। গালের তো অনেক রকমের কলকা হয়, তাই আমি চেষ্টা করব এর থেকেও যদি কোনো সহজ গালের কলকা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করার। তবে আমার মনে হয় এটা যদি জটিলও লাগে তবে এই কলকাটা একটু বেশ ভালো লাগবে, কারণ গাল ভর্তি কলকা না হলে ভালো লাগে না। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে তোমাদের একটা রিসেপশন কলকা শেয়ার করব, যেটা তোমরা দেখবে খুবই সুন্দর আর খুবই সহজ। এর আগেও তোমাদের রোজ মোটিভের উপর আমি কলকা দেখিয়েছি, আর ওই কলকাটাও রোজ মোটিভের ওপরই থাকবে, তবে দেখবে একটু অন্যরকম। আগের যে কলকা দেখিয়েছিলাম একদমই সহজ ছিল, আর এটাও থাকবে তার থেকে সহজ। তো দেখো, কথা বলতে বলতে এই কলকাটা প্রায় আমার শেষের দিকে চলে এসেছে। আর দেখো, কমপ্লিট হওয়ার পর তোমরা দেখতে পাবে এই কলকাটা যদি ভালো করে করতে পারো, মানে আমার থেকেও আরও ভালো করে করতে পারো, তাহলে দেখবে একদম অন্যরকম লুক হবে। আর একটা কথা বলে দিই, কেউ যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই কলকাটা কেমন লাগলো। আর যারা চাও এই কলকাটিকে আরও সুন্দর করে তুলতে, তারা শুধুমাত্র সাদা ফেব্রিক দিয়ে কাজ না করে এই সাদা ফেব্রিকের উপরে লাল ফেব্রিকের টাচ রাখতে পারো, তাহলে দেখবে এই কলকাটাই যথেষ্ট সুন্দর আর ইউনিক মনে হবে। আর এইদিকে দেখো, কথা বলতে বলতে কলকাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একদম শেষের দিকে চলে এসেছে। তো আজকের এই কলকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।